হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মাঠের সাইডে। তো আজকে আমাদের সে ধান লাগানোর কাজ হবে, তো সেখানে এখন আমি যাচ্ছি। তো বন্ধুরা শুভ সকাল। আজকে শুরু করলাম আরও একটা নতুন ভিলেজ ব্লগ নিয়ে। হ্যাঁ, তো বন্ধুরা এখন পিছিয়ে ধান লাগানো হচ্ছে, তো সেইভাবে ভিডিও করা হচ্ছে না। তো এখন প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে, তো সেই কারণের জন্য এখন মেশিন চালানো হবে। আর এই যে পাইপ, পাইপের যে শেষ মুখ দেখতে পাচ্ছেন, আর এই জায়গাটা এখনও বাকি আছে ধান লাগানো। তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ধান লাগানোর সমস্ত কিছু দৃশ্য। সাথে থাকুন। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল VloggerAsman. আঙুল থাকবে।
তো বন্ধুরা, অবশেষে আমাদের ধান লাগানো কাজ কমপ্লিট। তো প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, মানে ফার্স্ট টাইম ধান লাগালাম আর কি। তো এখন আমরা বাড়ি চলে যাব। ওই যে পেছে ধানের ভুঁই। তো বেশি কথা বলতে পারছি না বন্ধুরা, কারণ অনেকক্ষণ ধরে ধান লাগাচ্ছি। এখন দুপুর টাইম, মানে বারোটা দশ বেজে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।